তো ভাই, হিজামা দিলে কি উপকার হয় এবং কি কি রোগ থেকে নিরাপত্তা পাওয়া যায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে হিজামা সম্পর্কে কি বলেছিলেন, আপনি যদি আমাদেরকে বলতেন উপকৃত হতাম।
আসলে বিসমিল্লাহ হোমিও হিজামা সেন্টারে প্রতিনিয়ত হিজামা হয়, ডিভাইস কসমেটিক খাতনাও হয়। হিজামা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নতি চিকিৎসা। এই চিকিৎসা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় নিতেন এবং কি সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করতেন যে হিজামা নেয়ার জন্য। হিজামাতে এই বিভিন্ন রোগের উপশম হয়, যেমন এই মাথা ব্যথা, বাত ব্যথা, হাঁটু ব্যথা, মাংসপেশিতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, মাইগ্রেন, হ্যাঁ, অ্যাজমা, হাঁপানি, জন্ডিস, ব্রণ, হাই প্রেশার সহ হ্যাঁ, ডায়াবেটিস, সকল রোগের হিজামা নেওয়া হয়। এবং সুস্থ মানুষও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হিসেবে হিজামা গ্রহণ করতে পারে। দেখা যায় যে অনেকের বাত ব্যথা হয়, হ্যাঁ, যখন আমরা হিজামা করাই টক্সিন রক্তগুলো বের হয়ে যায়, যতটুকু প্রয়োজন ততটুকু বের হবে, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ভাই, আমরা জানি আপনি সুন্নতে খতনা করান, এখন আপনি কোন পদ্ধতিতে সুন্নতে খতনা করান এবং কি বাচ্চাদের যখন আপনি সুন্নতে খতনা করান বাচ্চারা কোনো রকম কষ্ট পায় কিনা অথবা কোনো রকম কোনো প্রকার রক্ত বাইর হয় কিনা বাচ্চারা, মানে এটা যদি আপনি একটু বলতেন।
আমরা আসলে তুর্কি থেকে তুর্কি প্রযুক্তি ডিভাইস কসমেটিক খাতনা করে থাকি। সেই ডিভাইস খাতনাটি এই পৃথিবীর 40টি দেশে চলমান এবং এটা 100% শতভাগ নিরাপদ। আমরা বিভিন্ন জায়গায় দেখছি হসপিটালে বাচ্চা মারা যাচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় দেখছি এই হাজামেরা খাতনা করাচ্ছে, হয়তো বেশি কেটে ফেলছে, কম কেটে ফেলছে, অনেক ব্লাড হয়, ব্লাড যায়।
অনেক রক্ত যায়, হ্যাঁ।
কিন্তু আমরা যেটা করাই এতে কোনো ধরনের রক্তপাত হয় না, কোনো সেলাই লাগে না, কোনো ব্যান্ডেজ লাগে না। হ্যাঁ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কর্তৃক অনুমোদিত। হ্যাঁ, এতে আপনার খাতনা করানোর সাথে সাথে প্যান্ট পরতে পারে, গোসল করতে পারে, সেই খতনাটুকু শীতকালেও করা যায়।
বলেন কি ভাই, আমরা ছোটোবেলায় দেখতাম, হ্যাঁ, যখন সুন্নতে খতনা করাইতো তখন দুই দিকে দুইটা বালিশ অথবা দুই দিকে দুইটা হাঁড়ি পাতিল দিয়া খুব কষ্টে এক সপ্তাহ দিন কাটাতে হইতো শুকানোর জন্য। আর আপনি এটা কি সম্ভব?
তো অবশ্যই সম্ভব ভাই। এতে এটা
কিভাবে সম্ভব? আমরা তো 3-4 দিন এক সপ্তাহ পর্যন্ত শুয়ে থাকতাম, আপনি বলেন সাথে সাথে প্যান্ট পরতে পারবে, এটা কেমন? এটা কি সম্ভব ভাই?
শুধু প্যান্ট পরে না ভাই, সে ফুটবলে খেলতে পারবে।
আরে ভাই, কি আজব কথা।
খাতনা করানোর পর সে ফুটবলে খেলতে পারবে, সে নিয়মিত গোসল করতে পারবে, স্বাভাবিক যেভাবে ঠিক সেভাবেই সে চলাফেরা করতে পারবে এবং সে কোনো ধরনের ব্যথা পাবে না, কোনো রক্তপাত হবে না। এবং কি আমরা যখন খাতনা করাই তখন বাচ্চা নিজেই দেখতে পারে এবং কি বাচ্চা এখান থেকে হাঁটা বাড়িতে যাইতে পারে।
আরে আচ্ছা,
আগে তো লুঙ্গি ধরে ধরে হাঁটা লাগতো, এখন আর লুঙ্গি ধরে হাঁটার কোনো প্রয়োজন পড়ে না। আমাদের এই খাতনাটুকু শতভাগ নিরাপদ ও শরিয়া সম্মত। এই যে আমরা এই ডিভাইসটার মাধ্যমে আল ইসলাম সেটা তুরস্ক থেকে আসে, তুর্কি ডিভাইস। আমরা জাস্ট এই ডিভাইসটুকু গ্ল্যান্ড পেনিসের ভিতর ঢুকিয়ে দেই। হ্যাঁ, এভাবে ঢুকিয়ে দেই। ঢুকিয়ে দেওয়ার পর আমরা এই ক্লামগুলো এভাবে চাপ দিয়ে দেই। হ্যাঁ, চাপ দিয়ে দিলে আমাদের যে গ্ল্যান্ড পেনিসের যে রগগুলো আছে সেই রগগুলো, এই রক্তটা বন্ধ হয়ে যায়, তখন আর রক্তপাত হয় না। এটা আমরা যখন 3 দিন রাখি, 3 দিনে এই তার এখানে জিনিসটা জমাট বেঁধে যায় এবং এই শুকিয়ে যায়। শুকিয়ে পরে নিজে নিজে সেটা পড়ে যায়। 3 দিন পর আমরা ডিভাইসটা যখন খুলে ফেলবো, তখন তার এই মরা চামড়াটুকু খুলে গেলে তখন সে সম্পূর্ণ খাতনা হয়ে গেল। খাতনা আগে হয়ে যায় আমরা যখন কাটি, বাকি যে মরা চামড়াটুকু এই ডিভাইসের বডির মধ্যে থাকে, এটা নিজে নিজেই পড়ে যায়।
আচ্ছা,
এতে কোনো ব্যথা অনুভব হয় না, কোনো রক্তপাত হয় না, অল্প সময়ের মধ্যে সব।
যাক। জি ভাই, এখন আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, ওইটা হলো যে আমরা যদি আপনার কাছে আসতে চাই অথবা আমার দর্শক অথবা যে কোনো মাধ্যম হোক, কোনো মানুষ আপনার ভিডিও দেখার পর কেউ যদি আপনার কাছে আসতে চায়, এখন কিভাবে আসবে, লোকেশনটা যদি আপনি বলে দিতেন খুব উপকৃত হতো সবাই।
লোকেশনটা হচ্ছে আমার এই দুইটা সেন্টার, একটা হচ্ছে এই বিসমিল্লাহ হোমিও হিজামা সেন্টার, দুর্গাপুর বাজার, লালমাই, কুমিল্লা। আর একটা হচ্ছে বাগমারা বাজার। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড আসবে, এসে এখান থেকে সোজা বাগমারার সিএনজি আছে, বাগমারা লালমাইয়ের পরে বাগমারা আসবে। এখানে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই যে নাম্বার আছে সেই নাম্বারে আমাকে কল করলে আমি ওখানে ওনাকে রিসিভ করতে পারবো। আর যদি আমার দুর্গাপুর বাজারের চেম্বারে আসতে চায়, বাগমারা থেকে আসবে, এই রেলগেট এসে এখানে সিএনজি আছে, অটো আছে, সেখান থেকে 20 টাকার ভাড়া দুর্গাপুর বাজার, হাজতখোলা রোড, লালমাই, কুমিল্লা, সেখানে বিসমিল্লাহ হোমিও হিজামা সেন্টার অবস্থিত। আর বাগমারা চেম্বার, এই বাগমারা দক্ষিণ বাজার, মা মেডিকেল সেন্টার, মা মেডিকেল সেন্টার এক্সিম ব্যাংকের নিচে, পল্লী বিদ্যুতের অপোজিট। এখানেও নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে ধন্যবাদ, ভালো থাকবেন।